আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা লং ভিডিও করতে আসলাম এখানে। আজকে এটাই আমার প্রথম হয়তো লং ভিডিও, আগে এরকমভাবে কখনো লং ভিডিও করিনি, শুধুমাত্র আপনাদের জন্যই, কারণ আমি মূলত এই চ্যানেলে আমি শর্ট ভিডিও তৈরি করে থাকি। এখন চিন্তা ভাবনা করতেছি লং ভিডিও ছাড়বো। আপনারা আমি কি ধরনের লং ভিডিও বানাবো, আপনারা কি প্রত্যাশা করেন আমার কাছ থেকে, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি ওই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমি বর্তমানে আছি ধানমন্ডি 32 নাম্বার লেকের পার্ক, এইখানে আমি এসে ভিডিওটা করতেছি। আসলে আমি লং ভিডিও করে অভ্যস্ত নয়, কারণ ইউটিউবে আমি সবসময় শর্ট ভিডিও ছাড়ি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই আশা করতেছি সামনে আরও ভিডিও বানাবো আর চেষ্টা করব লং ভিডিও বানানোর জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও চান এটা কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে ওই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর আশা করি সকলে ভালো আছেন, আর ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এটা আমার প্রথম ভিডিও। আমি চাই এটার মধ্যে মিনিমাম 1K like চাই, আপনারা করে দিবেন আশা করি। দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর, খুবই দারুণ, আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এদিক দিয়ে যাই, কারণ আমি প্রায় সময় ভিডিও করে থাকি এখানে। এখানে ভিডিও করতে ভালোই লাগে, পরিবেশটা ভালো। ব্রিজ গেছে, এই ব্রিজে মোটামুটি সবাই এদিক দিয়ে যাওয়া আসা করে। সো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে আসলে অনেক ভালো লাগে আর ভিডিও করার আগ্রহ জাগে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি ভিডিও বানাবো, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো ভিডিও বানানোর উৎসাহ আর পাবো না। আশা করি আমার এই ব্লগটা আপনাদের কাছে পৌঁছাবে। যদি আমার এই ব্লগটা আপনাদের কাছে পৌঁছায় অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন বেশি বেশি করে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা পেয়েছেন এবং আপনাদের ভালো লেগেছে, এবং আপনাদের কমেন্ট ধরেই আমি ভিডিও বানানোর চেষ্টা করব। কারণ নর্মালি আমি এই ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও ছেড়ে থাকি, তো শর্ট ভিডিও ছাড়ার মাঝে মাঝে আমি চিন্তা করলাম যে আসলে শর্ট ভিডিও ছাড়লে কি অডিয়েন্সদের সাথে একটু ভালোভাবে কানেক্ট হওয়া যায় কিনা, সেজন্য একটা লং ভিডিও বানানো দরকার। তাই আজকে প্রথম একটা লং ভিডিও বানানোর চেষ্টা করলাম এবং আপনাদের এখান থেকে দেখি কি ধরনের ফিডব্যাক পাই। যদি ভালো ধরনের কোনো ফিডব্যাক পাই তাহলে আমি ইনশাল্লাহ ভালো কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা জাস্ট আজকে একটা নর্মাল ভিডিও, জাস্ট আপনাদের থেকে একটা ফিডব্যাক পাওয়ার জন্য এই ভিডিওটা করেছি। আর আমি এখন বর্তমানে ধানমন্ডি 32, আমি আগেও বলেছি, এইখানটাতে আসলে চারিদিকটা খুবই ভালো লাগে আসলে। ম্যাক্সিমাম সময়ে যারা স্টুডেন্ট এবং কর্মজীবী মানুষ তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তাদের ভালো লাগে, আমারও ভালো লাগে। তাই আমি এখানে ম্যাক্সিমাম টাইমে আসি, কিছু ছোট ছোট যে শর্ট ভিডিওগুলি করি মাঝে মধ্যে অফিস টাইমে এখান থেকে যাওয়ার পথে এখানে টুকটাক আমি ভিডিও করে ফেলি, করে জাস্ট আমি এডিট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে ফেলি। কারণ অফিস বাসায় যাওয়ার পরও তোমার তেমন একটা সময় থাকে না, তারপর আপনাদের জন্য শর্ট ভিডিও বানাই। আলহামদুলিল্লাহ আপনারা আবার শর্ট ভিডিওগুলি লাইক করেন, কমেন্ট করেন, খুব ভালো লাগে। আর হচ্ছে ইনশাল্লাহ সামনের দিকে লং ভিডিও বানানোর চেষ্টা করব, আর আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।